কিভাবে চিকেনটা খুলে যাচ্ছে, মনে হচ্ছে একদম হোয়াইট ফিশের মতন। দেখেন এত সফট। এবং এটা হচ্ছে চিকেন মালাইকারি, লুক এত সফট এবং জুসি। অনেক বড় একটা পোর্শন, এটা কিন্তু স্টার্টারে আসতেছে, এটা সবাই শেয়ার করেও খেতে পারবে। এখানে ল্যাম্ব চপ অ্যাড হয়েছে, দেখেন ল্যাম্বগুলোর সাইজ দেখেন অনেক বড় বড়। অনেক সময় দেখা যায় যে ল্যাম্বটা শক্ত থাকে, জুসি থাকে না এবং ভেতরে ময়েশ্চার থাকে না, বাট এটা দেখেন it's so nice.
তো আমাদের নতুন ইন্ট্রোডিউসের মধ্যে হচ্ছে আমাদের ল্যাম্ব কারি। হ্যাঁ, এই ল্যাম্ব কারিটা আমাদের নন মুসলিম বলেন সবাই অনেক পছন্দ করে, যারা বিফ ফ্যান না। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এখানে চিকেন প্রন কারিটা আছে। হ্যাঁ, এদিকে আছে আমাদের চিকেন কারি। তারপর হচ্ছে আমাদের একটা ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি, এটা আমাদের মেজবানি মিল ডিল, মেজবানি ডাল, মেজবানি বিফ আর রাইস। তারপর এখানে হচ্ছে আমাদের ওরস বিরিয়ানি। আর সবার পছন্দ, যারা ফিশের জন্য অনেক চাচ্ছিলেন, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন, আমরা তাদের জন্য এনেছি আমাদের ফিশ কারি। এটা হচ্ছে মৃগেল ফিশ কারি, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের আরও আইটেম যেটা আমি বলবো, যারা অনেক স্টার্টারের মধ্যে আমাদের অনেক কিছু অ্যাড করতে বলেছেন, তাহলে আমরা স্টার্টারের মধ্যে এনেছিলাম পাপাড্রাম। তো আমাদের পাপাড্রামের মধ্যে আমাদের মেজবানি সালসা, তারপর হচ্ছে আমাদের মিন্ট সস, তারপর হচ্ছে ম্যাঙ্গো সস, যেটা আমাদের এখানে আমরা রেডি করি, আমাদের শেফ স্পেশাল। তো সবাই অনেক পছন্দ করে, সবাই চলে আসবেন আবার আমাদের এটা ট্রাই করার জন্য। সাথে আমাদের কালাভুনা সামোসা, যেটা আমাদের রমজানের পর থেকে অনেক বেশি সাড়া পেয়েছে, এটাকে আমরা কন্টিনিউ করেছি। তা ভেজিটেবল সামোসা, ফুচকা, সামোসা চাট, দহিপুরি। যারা ফুচকা লাভাররা আছেন, আমরা ট্রাই করেছি চট্টগ্রামের যে বেস্ট ফুচকা আছে আমরা ওটাকে এখানে ইন্ট্রোডিউস করানোর জন্য। আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত ফুচকা টেস্ট করেছে, ফুচকার টকটা হচ্ছে আমরা ওখানে বেশি ফোকাস দিয়েছি, ফুচকার টকটা বেশি পছন্দ করেছে, সাথে হচ্ছে আমাদের ফুচকাটাও। আপনারা সবাই আসবেন টেস্ট করার জন্য। আমাদের এটা হচ্ছে প্রন তন্দুর, তো এটাও ইনশাল্লাহ আমাদের মেজবানি হিট হবে। সবাই কিন্তু এই আমাদের প্রন তান্দুরটা টেস্ট করার জন্য অবশ্যই চলে আসবেন।
আরেকটা জিনিস পাশাপাশি আমাদের এখানে বার্থডে, ম্যারেজ ডে, তারপরে আপনার এনগেজমেন্ট, বৌভাত, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো হয়। আপনার আমাদের একশো হান্ড্রেড ক্যাপাসিটি আছে, তো অনেকে fifty, sixty, seventy, eighty, even hundred percent নিয়েও হান্ড্রেড জনেরও প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা এগুলো বুকিং বুকিং দিচ্ছি। আর আমাদের বর্ষপূর্তি উপলক্ষে আমরা কিছু প্রমোশন আসবে আমাদের।
আলহামদুলিল্লাহ, আমরা এই ডিসেম্বরে মেজবানির এক বছর পূর্ণ করতে যাচ্ছি। সো বর্ষপূর্তি উপলক্ষে আমরা আগামী থার্ড ডিসেম্বর থেকে টোয়েন্টিয়েথ ডিসেম্বর পর্যন্ত এভরি মানডে টু ফ্রাইডে বারোটা থেকে ছয়টা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।